ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পাতাবাহার বইয়ের স্বপন বুড়োর লেখা ঘুমপাড়ানি ছড়া কবিতাটির সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ে এক নম্বর প্রশ্নটি দেখো, অখিল নিয়োগী শিশুদের কাছে কী নামে পরিচিত? উত্তর হবে স্বপন বুড়ো নামে পরিচিত। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তার লেখা একটি বইয়ের নাম লেখো। উত্তর হবে ভুতুড়ে দেশ। এরপর পাঠ্য বইয়ে তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো বর্ণ দেওয়া রয়েছে এবং তার মাঝে ফাঁকা ঘর দেওয়া রয়েছে বা শূন্যস্থান দেওয়া রয়েছে, এগুলো তোমাদের আমি পূরণ করিয়ে দেব। তিন নম্বরে দেখো প্রথমটা হবে কাজল, দ্বিতীয়টা হবে সন্ধ্যা তারা, তৃতীয়টা হবে স্বপন, চতুর্থটা হবে পুতুল, পঞ্চমটা হবে খেলাঘর। তোমরা এভাবে শূন্যস্থানগুলো পূরণ করে নেবে। এরপর চলে আসলাম চার নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, কবিতাটি পড়ে কত জোড়া অন্তমিল খুঁজে পেয়েছো লেখো। যেমন নয়ন দুটি মুঠি মুঠি। তোমাদেরকে আমি এরকম শব্দজোড় লিখিয়ে দেব। চার নম্বরে দেখো উত্তর হবে মাসি পিসি দাঁতে মিশি, গুটি গুটি নেনা লুটি, পুতুল যত শুনবে কত, আকাশ কোণে স্বপন বনে। এরপর পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, কবিতায় মিশি শব্দটি একটি দ্রব্যের নাম হিসেবে ব্যবহৃত হয়েছে। এই শব্দটিকে ক্রিয়াপদ হিসাবে ব্যবহার করে তুমি কতগুলো অর্থে প্রয়োগ করতে পারো লেখো। আমি তোমাদেরকে লিখিয়ে দেব। পাঁচ নম্বরে দেখো মিশি, এই মিশি দিয়ে ক্রিয়াপদে লিখিয়ে দিয়েছি মেলামেশা করি। তারপরে দেখো আবার মিশি দিয়ে আরেকটা ক্রিয়াপদ লিখে দিয়েছি মিশ্রিত হওয়া। আবার মিশি দিয়ে আরেকটা ক্রিয়াপদ লিখে দিয়েছি সঙ্গ করি বা সবসময় একসঙ্গে থাকি। তোমরা এভাবে লিখবে। ছয় নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, আমরা আমাদের প্রতিদিনের কথাবার্তায় এরকম শব্দবন্ধ ব্যবহার করে থাকি, যেমন দুধের সর, গাছের পাতা, পুকুরের জল।
তোমরা এরকম আরও কয়েকটি শব্দবন্ধ যা আমরা প্রতিদিনের কথাবার্তায় ব্যবহার করে থাকি লেখো। আমি তোমাদেরকে লিখিয়ে দেব। ছয় নম্বরে তোমরা দেখো, বাগানের ফুল, বৃষ্টির জল, রাতের আকাশ, চায়ের পাতা, খবরের কাগজ, দুপুরের খাবার, আকাশের চাঁদ, সূর্যের আলো ইত্যাদি। তোমরা এগুলো লিখবে, আরও অন্য কিছুও তোমরা কিন্তু লিখতে পারো। এরপর তোমরা সাত নম্বর প্রশ্নটি দেখো, পরের পংক্তিটি লেখো। ঘুমপাড়ানি মাসি পিসি, এর পরের পংক্তিটি লিখতে হবে, মানে পরের লাইনটি লিখতে হবে। ঘুমিয়ে পড়ে খেলাঘরের পুতুল যত, এটার পরের লাইন তোমাদেরকে লিখতে হবে। চাঁদ যে ঝিমায় আকাশ কোণে, এর পরের লাইনটি তোমাদেরকে লিখতে হবে, আমি তোমাদেরকে লিখিয়ে দেব। সাত নম্বর প্রশ্নটি তোমাদেরকে আমি সাতের এক, সাতের দুই, সাতের তিন এইভাবে লিখিয়ে দিয়েছি। তোমরা দেখো সাতের একে ঘুম পাড়ানি মাসি পিসি, এটার পরের লাইন হলো ওই যে দিয়ে চাঁদে মিশি। সাতের দুই নম্বরটা দেখো, ঘুমিয়ে পড়ে খেলাঘরের পুতুল যত, এটার পরের লাইন হবে রাতে বারে আর ঝিঝির ছড়া শুনবে কত। সাতের তিন নম্বরটা দেখো, চাঁদ যে ঝিমায় আকাশ কোণে, এর পরের লাইন হবে সন্ধ্যা তারা স্বপন বনে। তোমরা এভাবে পরের লাইনগুলো লিখে ফেলবে। এরপর চলে আসলাম আট নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, ছড়া শব্দটি কবিতায় পদ্য এই অর্থে ব্যবহৃত হয়েছে। এই অর্থ ছাড়া ছড়া শব্দটি তুমি আর কি কি অর্থে ব্যবহার করতে পারো বাক্যে প্রয়োগ করে দেখাও। আমি তোমাদেরকে করিয়ে দেব। আট নম্বরে তোমরা দেখো, প্রথমে ছড়া দিয়ে করে দিয়েছি গুচ্ছ, এই ছড়া অর্থে আমি গুচ্ছকে লিখেছি। এটা দিয়ে বাক্য রচনা তোমাদের করতে হবে। বাবা বাজার থেকে এক ছড়া কলা এনেছেন।
এরপর ছড়া অর্থে আমি ছিটানো তোমাদেরকে লিখিয়ে দিয়েছি। এটা দিয়ে বাক্য রচনা করলে হবে, রামু বই খাতাগুলো ছড়িয়ে রেখেছে বিছানার ওপর। এরপর ছড়া আঁচড়ের দাগ অর্থে লিখে দিয়েছি। এটাকে বাক্য রচনা করলে হবে, বিলুর হাতের ছড়াটা এখনও রয়ে গেছে। এরপর ছড়া দিয়ে বাক্য রচনা করে দিয়েছি। এখানে দেখো ছড়া অর্থে লিখে দিয়েছি জল ছিটানো। এটা দিয়ে বাক্য রচনা করলে হবে, দিদিমা রোজ সকালে বাড়ির উঠোনে ছড়া দেয়। তোমরা এভাবে বাক্য রচনাগুলো লিখবে এবং অর্থগুলো ভালো করে পড়ে মনে রাখবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পরবর্তী অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।